বেবিদের ডায়পার কীভাবে সুন্দর মতো অর্গানাইজ করা যায় অ্যান্ড বাইরে গিয়ে কি কি করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি, সেই সাথে বাসায় এসে রাত দুইটা পর্যন্ত কি কি কাজ করলাম, সবকিছু টুকিটাকি নিয়ে আজকে এই ব্লগটি।
আর এখানে কালো জিরা নেওয়া হয়েছে, লাইক এ মেডিসিন। বেশি বেশি করে রেগুলার আমাকে কালো জিরা খেতে হয়, বাট I don't like কালো জিরা।
আসসালামু আলাইকুম, it's me Lia Khan, welcome back to my channel. এখন রাত বাজে নয়টা। আমাদের হুট করেই হচ্ছে, বেসিক্যালি আমার না, আমার হাজবেন্ডের লিঙ্কনে হঠাৎ করেই মোমো খেতে ইচ্ছা করেছে, আর আমারও মোমো ফেভারিট, তো সেজন্য আমরা চলে গেলাম নয়টা বাজে বের হয়ে ওয়াসাবিতে। আর ওয়াসাবির গরম গরম মোমো খেতে খুবই টেস্টি। তো আজকে আমাদের দুই রকমের মোমো অর্ডার দেওয়া হয়েছে, একটা হলো নর্মাল চিকেন মোমো আর একটা নাগা মোমো। তো নাগাটা খাবে লিঙ্কন, আর আমার জন্য হচ্ছে চিকেন মোমো। তো আমাদের মোমোস রেডি করা হয়ে গেছে অ্যান্ড এই তো মোমো চলে এসেছে। তো একটা প্লেটারে ছয়টা করে থাকে অ্যান্ড দুই রকমের চাটনি, গ্রিন অ্যান্ড রেড চাটনি।
এটা সাদা, এটা এটা হচ্ছে কালার দিয়ে এটা ই করছে, গ্রো করছে।
তো এর আগে কয়েকবার ওয়াসাবিতে গিয়ে খাওয়া হয়েছে, বাট আজকের চাটনিটা যেটা রেড চাটনিটা, সেটা জানি কেমন কেমন ছিল, আঠালো টাইপের, তো আমার কাছে বেশিটা ভালো লাগেনি। গ্রিনটা দিয়েই হচ্ছে মোমোটা খেয়ে মোমোটা খেয়েছিলাম অ্যান্ড ওটা দিয়েই ভালো লেগেছে। তো যাই হোক, মোমোস খাওয়া হয়ে গেছে। অ্যান্ড মোমোস খাওয়ার পর হচ্ছে একটু শপে ইয়া সুপার শপে গিয়েছিলাম ফ্রাই প্যান দেখার জন্য। অ্যান্ড এরপর হচ্ছে কিছু গাজর কিনে নিলাম, বাসার গাজরটা শেষ হয়ে গিয়েছিল, তো সেটাও নিয়ে নিচ্ছি। তো এসেছিলাম মাত্র হাফ আওয়ারের জন্য, জাস্ট বের হব, মোমোস খাবো অ্যান্ড বাসায় চলে যাব। বাট ঘুরতে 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 দুই ঘন্টা মানে পার হয়ে গিয়েছে এরকম। অ্যান্ড এরপর চলে আসলাম একটা দোকানে, মানে শপে। এখানে কিছু কোট সেট ভালো লেগেছে, তো সেটা একটু ট্রায়াল দিচ্ছিলাম। এখানে কয়েকটা কালার রয়েছে।
তো ফাইনালি একটা কোর্সেট নেওয়াই হয়েছে অ্যান্ড সেই সাথে একটা প্যান্ট, ট্রাউজার প্যান্ট। তো নটার দিকে বাসায় আসার পর দেখতে পাচ্ছিলাম অনেকগুলো কাজ জমা হয়েছিল আমার, তো সেগুলো একটা একটা করে শেষ করার চেষ্টা করছিলাম। অ্যান্ড একটু পরে আবার ডিনার কমপ্লিট করতে হবে। তো আজকে যে ডাইপারটা এনেছিল বেবির জন্য সেটা এখন কাট করে জায়গা মতো প্লেস করে দেবো, যাতে রাতের বেলা কোনো প্রবলেম না হয়, হাতের নাগালেই পাওয়া যায়। আর এই ডাইপারটা যেহেতু একটু বড় প্যাকেট, তো মাঝখান থেকে কাটার জন্য অনেক সুবিধাও আছে। তো মাঝখান থেকে কিন্তু কাট করে নিলাম দুই ভাগ করে। এভাবে যদি কাট করে নেওয়া হয় খুব অর্গানাইজ ভাবে ডাইপারগুলো থাকে, ইজিলি বের করা যায়। আর এখানে দুপুরে আজকে যে সবজিগুলো রান্না হয়েছে তো সেটার ভিডিওটাই আমি দিচ্ছি, বাট রাতে তো এগুলোই খেয়েছি। এখানে হচ্ছে ভেজিটেবল রান্না করা হয়েছে, চিকেন, দেন একটা ভাজি আর কালো জিরা ভর্তা, সেই সাথে হচ্ছে শুটকি মাছের ভর্তাও আছে, যে সেটা আমি খাবো না যেহেতু একটু ঝাল বেশি। তো শীত আসলে এই ভেজিটেবলটা খুব বেশি ভালো লাগে খেতে। তো আজকে মিক্স ভেজিটেবল করা হয়েছে।
শীতের এই সবজিটা অনেক বেশি টেস্টি হয়। আর এখানে কালো জিরা নেওয়া হয়েছে লাইক এ মেডিসিন। বেশি বেশি করে রেগুলার আমাকে কালো জিরা খেতে হয়, বাট I don't like কালো জিরা।
তো বেডে বসে বসে আমি খাবারটা কমপ্লিট করে নিচ্ছি। তো এরপর যে ডাইপারটা আনা হয়েছে সেটা আমি প্লেস করে দিচ্ছি জায়গা মতো, অ্যান্ড সেই সাথে হচ্ছে ওয়েট টিস্যু, সবকিছু এখন সুন্দর মতো অর্গানাইজ করে রাখবো। অ্যান্ড আরও কিছু কাজ আমার বাকি আছে, তো সেগুলো কমপ্লিট করতে হবে। তো এগুলো কমপ্লিট করতে করতে অনেকটাই বেড়ে গিয়েছে, এখন বাজে অলমোস্ট একটা। অ্যান্ড এই তো সুন্দর করে অর্গানাইজ করে দিয়েছি। তো বেবি যেখানে ঘুমায় তার উপরেই এগুলো রেখে দিই, তার পাশে আর কি, যাতে হাতের নাগালেই পাওয়া যায় সবকিছু। অ্যান্ড বেবির যে ফিটারটা সেটাও ক্লিন করা বাকি ছিল। তো আমি সবসময় চেষ্টা করি যে রাতে সবকিছু ক্লিন করে দেন ঘুমাতে। তো যেহেতু এটা বাকি ছিল অ্যান্ড দশ মিনিট পনেরো মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম লিকুইড দিয়ে, ওয়াশেবল যে লিকুইডটা পাওয়া যায় বেবিদের, তো সেটা দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা খুবই কম পরিমাণ দিতে হয়। অ্যান্ড এগুলো অনেকগুলো স্টেপ আছে। তো ফার্স্টে তো আমি ক্লিন করে নিয়েছি, এরপর অনেকবার নর্মাল পানি দিয়ে ধোয়া হয়েছে। অ্যান্ড ফাইনালি যেটা করেছি, ওভেনে দিয়ে হচ্ছে আমি এটা স্টারলাইজ করে নিয়েছি। আপনারা চাইলে চুলায় পানি ফুটিয়ে স্টারলাইজ করে নিতে পারেন। তো এই হলো আজকে সম্পূর্ণ ব্লগ। Thanks for watching. Video দেখার জন্য বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।